নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, ছাদ কৃষি CHANNEL R Tamal Maiti green Paradise nursery থেকে বলছি। আর আমরা দেখছেন ছাদ কৃষি চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে এই বার্তাটা পৌঁছচ্ছে। যারা নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরপর এই চন্দ্রমল্লিকা বলুন আর শীতের ফুল বলুন, যাই ফুল বা ফলের ভিডিও আমরা পেতে থাকবেন এবং পরিচর্যাটা পেতে থাকবেন, দেখতেও আপনাদের সুবিধা হবে, কাজ করতে সুবিধা হবে। আরেকটা কথা বলে রাখি, চন্দ্রমল্লিকার ক্ষেত্রে বা যে কোনো গাছের ক্ষেত্রে বিভিন্ন লোক বিভিন্ন রকম পরিচর্যা করেন এবং তার দিক দিয়ে তিনি সফল, কিন্তু বারবার করে বলছি, আমি আমার দিক দিয়ে আমি করে সফল, তার সেই অন্য লোক অন্য সিস্টেমে করে সফল। বিভিন্ন লোক বিভিন্ন রকমের পদ্ধতিতে গাছ করে, বিভিন্ন গাছ, এই গাছে কোনো এ নেই, যে যেরকম করে যার যেটা ভালো হয়, যে যেটা ভালো বোঝে, যে যেটা ভালো হয়েছে সেই উপরে গাছ হয় চন্দ্রমল্লিকা। সেই জন্যে কারোর প্রশ্ন নেই, আমাকে প্রশ্ন করবেন না, আমাকে প্রয়োজন হলে একবার আপনাদের আজকে বলে দিই, যেটা হচ্ছে এই কথাগুলো একটু বলে নিলাম, অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, তাহলে সুবিধা হবে। আজকে আমাদের এই বছরে কিন্তু এটা, এই গাছটা কিন্তু এবছরে দু হাজার পঁচিশ পঁচিশের গাছটা, এটা কিন্তু ঘ্যাস মিডিয়া আছে। এই গাছটাকে আমি এই আট থেকে দশ, এই দশ ইঞ্চি টবে আমি এটাকে প্রতিস্থাপন করব, ঠিক আছে? এই দশ ইঞ্চি টবে প্রতিস্থাপন করব এবং এর খাওয়ার কি কি হবে, কি কি মেনটেন্যান্স হবে সব আমি বলে দিচ্ছি, কি করবেন কি করবেন না এটা মনে রাখবেন, এটা করবেন। এবার দেখুন এই গাছটা প্রথমে যেটা করতে হবে, দেখুন গাছটা কিরকম আছে, দেখুন তো ঝাঁকড়া হয়ে আছে, তো এটা থাকলে চলবে না, এরকম থাকলে থাকলে চলবে না। আগে প্রথম করতে হবে করতে হবে এই গাছটাকে আমি এরকম করে এই যে নিচের ডাল, এই যে নিচের পাতা আমি ফেলে দেবো। এই যে পাতা দেখুন দাগ এসছে, এই পাতাগুলোকে আমি পরিষ্কার করে নেবো আগে। এখানেই পোকার উপদ্রব হবে, এই শুকনো পাতার পোকা, এরকম পোকার উপদ্রব বেশি করে। আর একটা জিনিস দেখাই, এই যে ছোট ছোট ডাল, এই ডালটা কিন্তু বাড়বে না। এই যে এই যে দেখুন, এই ডালটাকে আমি ভেঙে দেবো। এই ডালটা কিন্তু খুব বেশি গ্রোথ দেবে না, এই যেমন একটা ডাল আছে, এর কিন্তু দেবে না। তা এই ধরনের ডাল বুঝে, ডাল বুঝে কিন্তু বারবার করে ডাল ভেঙে দেবেন না, ঠিক এরকম দেখুন আটকে গেছে এগুলো, এইগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেবো আগে। আমি পরিষ্কারটা দেখিয়ে নিই ভালো করে, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন এই ছোট ছোট ভেতরে ডাল থাকবে, এরকম শুকনো ডাল, শুকনো পাতা, পাকা পাতা ফেলে দেবেন। এই দেখুন এই এই যে ডালটা, এই ডালটা কিন্তু খুব বেশি গ্রোথ নিয়ে উপরে উঠবে না, এই এই ডালটা এরকম বুঝে কিন্তু, এই যে ছোট ছোট ডাল আছে দেখুন, এই যে ছোট ছোট ডাল, এই কিন্তু উপরে উঠবে, রেখে দেওয়া মানে ক্ষতি হবে, ও ভালো হবে না। এরকম করে আগে পরিষ্কার করে নেবেন। আমি দেখানো পরিষ্কার করার পর আমি দেখিয়ে দিচ্ছি, আমি শুধু আজকে এইটা দেখাই, তাহলে বুঝতে পারবেন।
এবার দেখুন এই গাছটা কতটা পরিষ্কার হচ্ছে। আমি আর একটা কথা বলেছি যে এই যে ডালটা উঠেছে, এই যে ডালটা শাখাটা, এই শাখাটা যদি উপরে ওঠে এই গাছের ফুলটা কিন্তু অন্যরকম হবে, হয় পরে ফুটবে এবং ফুলটা বড় হতে পারে। এই ফুলটা বড় চারের সঙ্গে মিলবে না। এই শাখাটা কিন্তু এই যে নিচ থেকে, এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে শাখাগুলো এর মধ্যে এখন যেহেতু অনেক আগে এটা বসানো, সেহেতু এই শাখাগুলোকে কেটে ফেলে দেবেন। এই দেখুন, এই এই যে শাখার, এই যে এই যে শাখার, এটা গাছ কিন্তু এতে ফুল হবে, এরকম করে কেটে ফেলে দেন। আমি কিন্তু এই ডালটাকেও, এই যে ডালটা দেখুন, এই ডালটা নিচ থেকে বেরিয়েছে, এই যে গোড়ার এখান থেকে বেরিয়েছে, এই যে এই যে এটাকে আমি ভেঙে দেবো। এই যে একদম এরকম করে পরিষ্কার করে নেবেন ডাল, একদম গোড়ার ডাল, এরকম ডাঁটি দেখা যাবে। দেখুন এই গাছের কিন্তু চন্দ্রমল্লিকা কিন্তু এইটা বিরাট ফ্যাক্টর, বিরাট। এই বড় গাছের ক্ষেত্রে এবার আস্তে আস্তে এর যত্ন শুরু হলো সুন্দর করে। এটা কিন্তু ছোট গাছ কিন্তু পাবেন না, এরকম এই যে পাকা, এরকম পাকা পাতা এটা ফেলে দেবেন, পরিষ্কার করে নেবেন একদম যেন দেখা যায়। দেখুন এই যে আমি একদম এরকম করে ছেটে ফেলে দেবো, এইগুলো আমি করে দেবো। যেগুলো অবাঞ্ছিত আছে একদম ডাঁটি যেন দেখা যায়, সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। এটা নিজে থেকে করতে হবে, এরকম সুন্দর ধরে ধরে করতে হবে। এটা সময় লাগে একটুখানি ধৈর্য, এই চন্দ্রমল্লিকা গাছ করতে গেলে একটু ধৈর্য ধরে করতে হবে, ভালোবেসে করতে হবে। এবার দেখাচ্ছি এরকম গাছটা, দেখছি পরিষ্কার হয়ে গেল, আগে কিরকম ছিল। এই পরিষ্কার যত থাকবে তত আপনার পোকার উপদ্রব কম হবে, ঠিক আছে। এই দেখুন এটা লাঠি বাঁধা ছিল, এই গাছটা যখন আমি বলেছি আগের ভিডিও দেখিয়েছি, এইটা দাঁড় করানোর জন্য লাঠি বাঁধা ছিল এই গাছটা। এবার এই লাঠিটা আর প্রয়োজন নেই, এই গাছটা গোড়া দেখুন মোটা হয়ে গেছে এইরকম, ঠিক আছে। এরকম সুন্দর শাখার বেরিয়েছে। এগুলো কিন্তু এই যে এই যে ছোট ডাল এ ফেলে দেবেন, এই যে আমি তুলে তুলে দেখাচ্ছি, এইটা দেখো এবার হয়ে গেল। দেখুন গাছটা কি পরিষ্কার হলো, দেখুন। এবার মনে করেন যে এই গাছটা সুন্দর হলো, আমি আরেকটা গাছ দেখাচ্ছি, তাহলে একদম পরিষ্কার বুঝতে সুবিধা হবে, একটু সময় লাগবে। আচ্ছা দেখুন এখানে এই পাতাগুলো খেয়াল করবেন, যদি এর উপরে ভেতরে পাতা যদি এরকম দাগ থাকে এই পাতা ফেলে দেবেন, যে দাগওয়ালা পাতা ফেলে দেবেন। এই যে স্পট পড়েছে এটা ফাঙ্গাস লেগেছে কিন্তু। এই যে আপনাকে এই ট্রিটমেন্টগুলো আমি বলে দিচ্ছি, দেখুন এই একটা পাতা, এরকম পাতা কিন্তু দেখবেন প্রত্যেকটা পাতা কিন্তু পরিষ্কার করে রাখতে হবে, ফেলে দেবেন, এরকম খুলে খুলে ফেলতে হবে।
তো বলছে দাদা আমার যদি সময় নেই, তাহলে করবেন না। চন্দ্রমল্লিকা করতে গেলে আপনাকে এর ধৈর্য ধরতে হবে এবং এর ডগা কাটতে হবে। সেটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো কি পিঞ্চিং, শুধু পিঞ্চিং নিয়ে ভিডিও দিয়ে দেবো একটা পরবর্তীকালে। এইটারই পিঞ্চিং আগে বসানো দেখাই, দশ ইঞ্চিতে বসানো দেখাই। এটা গেল, এটা আমি বসাচ্ছি পরে, এটাও দেখে নিই, তাহলে সুবিধা হবে আপনাদের গাছ করতে সুবিধা হওয়ার জন্য করছি। এবার দেখুন এই গাছটা দেখুন, এবার আমি নিচে দেখাতে ভিডিওতে একরকম দেখলাম, এবার দেখুন এই গাছটা কিরকম আছে আগে। তাহলে এই গাছটাকে আমি কি কি করবো আগে দেখে নিই। এই যে নিচের এই যে সাকারের গাছ, এটা কিন্তু ফুল আসবে। আমি বললাম যে এইটা যখন উপরে উঠে যখন হবে তখন কিন্তু সেই মেনটেন্সটা হবে না, এই জন্য এগুলোকে ফেলে দিন, অসুবিধা নেই। তাতে আপনার ফুল যে কমে যাবে তা না, উপর থেকে যা ফুল হবে তাই রাখতে পারবেন। এই গাছটা, এই যে গাছটা আছে, এটা তিন থেকে ঠিক মতো করতে পারলে তিন থেকে পাঁচ হাজার ফুল হবে। এই যে গাছগুলো দেখাচ্ছি, এই গাছগুলো ঠিক মতো করতে গেলে তিন থেকে পাঁচ হাজার ফুল হবে। ব্যাপারটা বুঝেছেন তো? এই গাছটা কোথায় যাবে? এই গাছটা আমাকে দেখা যাবে না। এই গাছটা যখন জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে, ডিসেম্বর শেষে এই গাছটা আমার দেখা যাবে না। জানুয়ারিতে একটা ফুল এসে যাবে, ডিসেম্বরের শেষে জানুয়ারিতে ফুল এসে যাবে, তখন এই জায়গায় আসবে। মানে কতটা বয় বুঝতে পারছেন না। এবার যদি এখন করতে পারেন তাহলে এটা এই যে আগে থেকে করা মানে এটা হচ্ছে এই দেখুন এই গাছগুলো এত ভালো ডাল এই উপরে উঠে গেছে, আমি তাও কেটে দিলাম। এইটা কিন্তু এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এবার দেখুন এই গাছটা দেখুন, এই গাছটা কতটা গোড়া মোটা হয়েছে দেখুন। এই দেখুন, এই যে এটা গুঁড়ি হয়েছে, এই সুন্দর করতে হবে। এইবার এটাকে আমি এখানে নিলাম কেন, এই পাতাগুলো, এই চটটা নিলাম, পাতাগুলো এর গায়ে ঘাসে গিয়ে পড়বে। এবার দেখুন আমি দেখাচ্ছি, এবার এদিকে ক্যামেরাটা ধরো। এবার দেখুন এইখান থেকে আমরা এই পাতাগুলোকে একদম পরিষ্কার করে দেবো। যদি সব অবাঞ্ছিত ডাল থাকে সেটা পরিষ্কার করে দেবো। এরকম শুকনো শুকনো পাতা ফেলতেই হবে। চন্দ্রমল্লিকার শুকনো পাতা থাকা মানে আহ তামাকের মতো হবে, সেখানে সাদা মাছির বাসা হবে, আপনি আটকাতে পারবেন না। এরকম এই ছোট ছোট ডাল, এই যে এই যে আমি এগুলো ফেলে দেবো, একদম পরিষ্কার করে দেবো, একদম এরকম টেনে। এটাকে অনেকে চিরুনি বলে, আমাদের পরিভাষায় চিরুনি বলা হয়, চিরুনি করা। এরকম এই যে দেখুন, এই যে এই যে হলুদ হয়েছে পাতা, এগুলো সব আমরা গুছিয়ে ফেলে দেবো। ঠিক এরকম পরিষ্কার করা, নিচটা গোড়াটা এরকম পরিষ্কার থাকবে, ছাতার মতো হয়ে থাকবে। দেখুন আমি যে কাজটা করছি করি, আর সেই কাজটাই আপনাদের দেখাই। যার যেটা ভালো লাগবে সেখান থেকে করে নিতে পারেন, অন্য লোকও ফলো করে নিতে পারেন, কোনো ব্যাপারই না। গাছের বন্ধু সবাই, গাছ করি আমরা, যে যার মতো ভালোবেসে কাজ করি, সেটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করি। তুলে ধরলে আপনাদের হয়তো এটা সময় লাগছে দেখতে, একটু অধৈর্য হতে পারেন, কেউ এসে স্কিপ করে দেখে নিতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা পূর্ণাঙ্গ দেখিয়ে দিই কেন, তাতে যে যারা নতুন করছেন তাদের পক্ষে একটা সুবিধা হয় যে কি করে করছে, তারা সময় নিয়ে করে দেখে, তাদের জন্য এটা করে দেওয়া। এবার যারা এক্সপার্ট আছেন তারা তো আমার ভিডিও দেখবেন না, দেখা উচিতও না, কেন দেখবেন, তারা তো জানেনই, তাদের প্রয়োজনও নেই। এইবার গাছটা দেখুন কি সুন্দর হলো। আমি আগের আগেরটা দেখালাম, এখন দেখালাম। পরিষ্কার করার পর দেখুন, এবার দেখলে বোঝা যায় না, কিন্তু এবার দেখুন একটা সুন্দর, ওইখান থেকে দেখাও তো একটা সুন্দর একটা বট গাছের মতো হয়েছে। দেখুন এটা, এটা হলো সুন্দর হলো তো। তাহলে এই যে জিনিসটা দেখুন, এই যে একদম গোছানো জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন হলো, এইটা আপনারা করে যাবেন, করবেন। এইবার আপনাদের এই গাছটা আপনাকে এই দশ ইঞ্চি টবে আপনাদের বসিয়ে দেখিয়ে দিই। আচ্ছা, এই দশ ইঞ্চি টবে বসাতে গেলে আমরা যেটা জিনিস করি, এটা একটু আমি বলে দিচ্ছি, এটা হাড়ের গুঁড়ো মশলা করা, মশলা করা হাড়ের গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল আর হচ্ছে লেদার ডাস্ট, এটা তৈরি করা আর কি। এর গন্ধ নেই দেখুন, এটা তো মশলা করা আর কি, যেটা আমরা পচিয়ে নিয়ে বলেছিলাম, এটা ছড়িয়ে দেবো। এই এই হাফ মুঠো বা অল্প, এই দশ ইঞ্চি টবের জন্য ছড়িয়ে দেবো এখানে, একটু নিচে দিয়ে, তারপরে একটু এই এইটা চাপা দেবো অল্প দিয়ে, এরকম করে মিশিয়ে নেবো এটা, ঠিক আছে। এইবার দেখুন এই গাছটাকে আমি খুলবো। এবার দেখুন আমরা তো ঘাস মানে পড়ে যাওয়ার কথা, সব তো ঝরঝর করে পড়ে যাবে ঘাস। ঘাস পড়ছে, ঘাস পড়ছে, এটা খুলে নিলাম, এটাকে আমরা এইভাবে বসিয়ে দিলাম। যখনই বসাবেন তখন একটু নিচু করে বসাবেন, এটাকে আমি তুলে ফেলবো। এটা যাচ্ছে এটা এটা বেশি দেওয়া হয়ে গেছে, তাহলে আমি এটাকে একটু নিচু করে বসিয়ে দেবো, এই অবধি ঘাস দেবো। দেখুন আমি আঙুল লাগালাম, এই অবধি আমি ঘাস দিয়ে এটাকে ভরাট করে দেবো, ঠিক আছে। তাহলে আবার এখান থেকে শেকড় বেরিয়ে আরো জমাটি হবে, গাছ মেঘবে না, সমান হয়ে যাবে। এরপরে রিং, এই যে রিং, এটা ফার্স্ট রিং চলছে, এরপরের রিং কিন্তু আমরা পাল্টে দেবো, ঠিক আছে। আচ্ছা, এবার ঘাস দিলাম। এবার এ কি করবো, এই ঘাসের তো সাইডে এরকম করে লাঠি দিয়ে আমরা এটাকে ফিলিংটা বন্ধ করে দেবো, মানে এটাকে টাইট করে দেবো। এরপরে এরকম করে আমরা এই লাঠি পুঁতবো, সেই লাঠিটা বড় পুঁতবো, যতদিন যাবে রিং পাল্টে পাল্টে যাবে, লাঠিটা এক থাকবে, রিংটা বড় হবে আস্তে আস্তে, রিংটা বড় হতে হতে যাবে। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা ছয় ইঞ্চি রিংটাকে রেখেও দিই, নিচের ডালটাকে সমান রাখার জন্য ছয় ইঞ্চি রিংটাকে রেখেও দিই আমরা। হ্যাঁ, কখনো কখনো এটা কিন্তু পরিস্থিতি বুঝে, পরিস্থিতি বুঝে আমরা কখনো কোনো গাছের ছয় ইঞ্চি রিং নিচে রেখেও দিই, দিই, এটাকে খুলি না, যেন ওই বড় রিংয়ের সঙ্গে এই বড় রিংয়ের সঙ্গে এই ছয় ইঞ্চি রিংটা আমরা রেখে দিই গাছটাকে ব্যালেন্স রাখার জন্য। হ্যাঁ, কখনো কখনো আবার রিংয়ের যদি গাছ লম্বা হয়ে যায়, অনেক সময় তিনটে রিংও রেখে দিই। এটা কিন্তু গাছের পরিস্থিতি অনুযায়ী, যার যেরকম গাছ সেটা বলেও করানো যায় না। বন্ধুরা হয়ে গেল, এটা হয়ে গেল, এটা আপনাদের এই পটিংটা দেখিয়ে দিলাম, হয়ে গেল। এইরকম গাছের গোড়া সুন্দর থাকলো, দেখতে সুন্দর লাগলো, গাছও ভালো থাকলো, দেখে নিন একটুখানি। হ্যাঁ, আমার আরেকটা কথা বলে রাখি, আমার সব গাছই কিন্তু আমি বিক্রি করি, এই গাছও আমি বিক্রি করি, সব গাছ আমি কিন্তু বিক্রির জন্যে, বিক্রি প্রদর্শনী যে যেটা হয় শোতে নেই, আবার গাছ বিক্রিও করে দিই। এই গাছ কিন্তু আমি বিক্রির জন্য, পরিষ্কার কথা বললাম। হ্যাঁ, সোজা কথা, বিক্রির জন্য যদি কারোর লাগে সেটা যোগাযোগ করে নিতে পারেন, এলো কথা। এইবার এই গাছটাকে আমরা কি খাওয়াবো? রিপোর্টিং করার পরে একটা ফাঙ্গিসাইডে জল দেবো, আজকে জল দেবো, কালকে তো নেমে যাবে, সঙ্গে সঙ্গে নেমে যাবে। কাল থেকে একে বারো একষট্টি শূন্য আবার খাওয়াবো, আর একবার হিউমিক অ্যাসিড দেবো। এটা গেল, এটা প্রথম দিনের প্রথম এক সপ্তাহের কাজ, মানে রিপোর্টিং করা প্রথম সপ্তাহের কাজ।
এইবার একে কি করব, প্রতি সপ্তাহে একদিন একে কিন্তু আমরা একদিন অন্তর একদিন খাবার দেবো। এই ঘ্যাসের মিডিয়ায় কিন্তু গাছ বড় হয়ে যাচ্ছে, একে কিন্তু ঘ্যাসের তো কিছু কোনো খাবার থাকে না, ওই জন্য আমরা একে প্রতিদিন মানে প্রতিদিন না পারলেও একদিন অন্তর একদিন খাবার দেবো সপ্তাহে। এবার রুটিনটা শুনে নিন, সেটা হচ্ছে সপ্তাহে একদিন আমরা খোলের জল খাওয়াবো, খোলের জল খাবো, সর্ষে খোল হতে পারে, বাদাম খোল হতে পারে, যে কোনো খোলের জল খাওয়াবো। তার সঙ্গে একটু ফ্যান, ভাতের ফ্যান মিশিয়ে নিয়ে খাবো, ভাতের ফ্যান সর্ষে খোল মিশিয়ে নিয়ে খাবো, অতি অবশ্যই ভাতের ফ্যান মিশিয়ে নিয়ে খাবো। আর একদিন কি করব আমরা, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো একদিন ব্যবহার করবো, পনেরো পনেরো একদিন ব্যবহার করবো, এটা আমরা খাওয়াবো। এখন আমরা পটাশে বেশি দেবো না, এটা কিন্তু গাছকে গ্রোথ করাবো। সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন হচ্ছে আমরা এটাকে মানে সপ্তাহে একদিন হচ্ছে কুড়ি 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 বা উনিশ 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 স্প্রে করবো, ওয়াটার সলিউশন, ওয়াটার সলিউশন একদিন স্প্রে করব। আর মানে মাসে দুবার, মাসে দুবার হচ্ছে nano urea, nano urea spray করব। এইবার হচ্ছে ন্যানো ইউরিয়া হচ্ছে দুই থেকে আড়াই এম এল এক লিটার জলে দিয়ে গাছকে চান করিয়ে দেবো। আর সপ্তাহে একদিন করে কুড়ি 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 বা উনিশ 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 এক লিটার জলে দু গ্রাম দিয়ে গাছকে চান করিয়ে দেবো। নিচে আপনারা বলেছি দশ ছাব্বিশ ছাব্বিশ খাওয়াবো আমি। তাহলে সপ্তাহে কি কি গেল, সপ্তাহে একদিন হচ্ছে খোলের জল গেল, সপ্তাহে একদিন গেল পনেরো পনেরো গেল, সপ্তাহে একদিন চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো গেল, সপ্তাহে একদিন হচ্ছে দশ দশ ছাব্বিশ ছাব্বিশ গেল। সপ্তাহে কিন্তু আগের দিন জলে গুলে রেখে দেবেন, তারপর খাওয়াবেন, ঠিক আছে? দশ ছাব্বিশ, হ্যাঁ, যেটা কিন্তু এক সপ্তাহ একদিন অন্তর একদিন একটা করে ঘুরিয়ে ফিরিয়ে, একটা করে ঘুরিয়ে ফিরিয়ে একদিন আছে।
এক সপ্তাহের মধ্যে কিনা সেটা আবার বলে দেন।
এইবার তার মধ্যে যেহেতু আজকে জল দেবেন আজকেই নেমে যাবে, কখনো গরম পড়লে দুদিন দুবার জল দিতে হয় সপ্তাহে, তার মধ্যে একদিন গ্যাপে একটা দিন আমরা একটা ফাঙ্গিসাইড চান করিয়ে দেবেন। ফাঙ্গিসাইড যখনই আপনার গাছে একদিন করে সপ্তাহে একদিন করে চান করিয়ে দেবেন, সেই জলটা যেন নিচ দিয়ে অবধি চলে যায়, গাছকে ধুইয়ে দেবেন একদম ফাঙ্গিসাইড জল করে, যেন গোড়া অবধি চলে যায়, শেকড় অবধি চলে। এটা কিন্তু মনে রাখবেন। ফাঙ্গিসাইড সপ্তাহে একদিন করে বীজ তেল কীটনাশক দিয়ে যাবেন, তার মধ্যে উলালা অথবা অসিন কিটাপ সপ্তাহে একদিন, চার এক মাসে মানে চারটে দিনে চারটে দিন স্প্রে করতে পারবেন। চারটে দিনের মধ্যে দুদিন হচ্ছে হামলা বা ওস্তাদ ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, বা অসিন ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, বা থিটা এরকম দেবেন ঘুরিয়ে ফিরিয়ে। আর হচ্ছে সাদা মাছির জন্যে অতি অবশ্যই আপনারা কিন্তু উলালা অথবা অসিন কিটাপ পনেরো দিন অন্তর দেবেন, একবার করে পনেরো দিন অন্তর অসিন কিটাপ দেবেন, অসিন কিটাপ মিশিয়ে দেবেন, আর উলালা দেবে, উলালা আলাদা। এই দুটো, এই দুটো তিনটে সার বললাম, এটা হচ্ছে সপ্তাহে পনেরো দিন অন্তর একবার দেবেন। আর পনেরো দিন অন্তর হচ্ছে উলালা বা মানে উলালা হচ্ছে হামলা বা ওস্তাদ, এটা দেবেন। মাঝে মধ্যে কি করেন, মাসে একবার করে ওর সঙ্গে মিলিবাগ, মিলিবাগও আসতে পারে অনেক সময়, তার জন্যে কি করবেন আপনারা, এক তারা বলে একটা ওষুধ পাওয়া যায়, সেটাকে স্প্রে করে দেবেন, সেটা ওর সঙ্গে মিশিয়ে দেবেন, উলালা বা হামলা, এই উলালা বলছি, হামলা বা ওস্তাদের সঙ্গে মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার কিন্তু এটা গাছকে ফেসে থাকবে। আর একটা কথা বলে রাখি, যখনই সাদা মাছি ধরে যে গেলে আপনি তাড়াতে গেলে আমার জীবন কালি হয়ে যাবে, গাছ পুরো কালো হয়ে যাবে, পাতা তামাটে হয়ে যাবে, আপনি আর তাড়াতে পারবেন না। এটা গেল। আর একটা গাছের খাবার বলে দিই, সেটা হচ্ছে খুবই জরুরি, সেটা হচ্ছে এই গাছটা পটাশ এখন খাবেন না, পটাশ আর কদিন পর প্রতি মাসে যাবে, সে পরে আমি রিপোর্ট নিয়ে বলে দেবো, পরে পরে পেজে বলে দেবো। এই গাছটাকে ক্যালসিয়াম নাইট্রেট বলে একটা দানা সার পাওয়া যায়, ক্যালসিয়াম নাইট্রেট বলে দানা সার পাওয়া যায়, সেটা প্যাকেট প্যাকেট অ্যারিস কোম্পানিরও পাওয়া যায়। সেই ক্যালসিয়াম নাইট্রেট মাসে একবার করে এই গাছকে খাওয়াতে হবে। এই লিটারে দু থেকে তিন গ্রাম দেবেন জলে গুলে নিয়ে, ইউরিয়ার মতো দানা দেখতে হয়, সেই ক্যালসিয়াম নাইট্রেট আপনি কিন্তু এই গাছকে খাওয়াবেন, এই গাছকে দেবেন, তাহলে গাছের শক্ত হবে, স্ট্রেংথ পাওয়ারটা ভালো হবে, গাছের ব্যালেন্সটা থাকবে, আর পটাশও থাকে। কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট হাড়কে শক্ত করে, মানে এর ভেতরে মজ্জাকে শক্ত করে ক্যালসিয়াম নাইট্রেট। আর একটা খাবার আপনাদের বলে দিয়েছি, সেটাও কিন্তু মাসে দুবার করে ব্যবহার করতে হবে এর মধ্যে থেকে, সেটা হচ্ছে মাছ পচা জল, মাছ আর গোবর, কাঁচা গোবর যেটা পচিয়ে এটা সার করে করে দিয়েছি বা করে দিচ্ছি আপনাদের, সেটা কিন্তু মাসে দুবার করে, এক থেকে দুবার, একবার অন্তত খাওয়াবেন। এই গাছের অসাধারণ একটা ফলন আসবে, গাছের পাতা সুন্দর হবে। আর তার সঙ্গে যেটা ভাতের ফ্যানের বলেছি কম্বিনেশন, অথবা ভাত পচিয়ে গুড় দিয়ে ভাত পচিয়ে যে খাবারটা বলে দিয়েছি, সেটা কিন্তু মাসে দুবার করে খাওয়াবেন, বা সপ্তাহে একদিন করলে করলে ভালো হয়, না পারলে আপনারা মাসে দুবার করবেন, দুবার করে যাবেন। আর তার সঙ্গে যেটা বলেছি যে ভাতের ফ্যান আর খোল মিশিয়েও আপনারা খাওয়াতে পারেন, এটা কিন্তু করবেন। আর কাঁচা গোবর আর সঙ্গে খোল মিশিয়েও সেই কম্বিনেশনটা আমি পরে বলে দেবো, একসঙ্গে এত কিছু বললে মাথা গুলিয়ে যাবে, দরকার নেই। এক এক করে শুনে করুন, সবটাই নোট করে রাখুন। এই ভিডিওটার যতগুলো তথ্য দিয়েছি অনেকের মাথার উপর দিয়ে চলে যাবে, ভিডিওটাকে আগে সেভ করে নিন, সেভ করে নেওয়ার পর কেটে কেটে দেখুন, কেটে কেটে দেখুন, কেটে কেটে দেখুন ভালো করে, দরকার হলে খাতায় নোট করে নিন, খাতায় নোট করে নেবেন, নিয়ে কখন কি বলেছি কখন কীভাবে পরিমাণটা দেখে নেবেন। সব সময় আপনি হয়তো ফোন করলেন, ফোন করলে হয়তো আমি সেই অবস্থায় নেই, আপনাকে সব কথা গুছিয়ে বলতেও পারবো না সবসময়, ঠিক আছে? আমি তো আজকে বলে দিলাম, গুছিয়ে বলে দেই, তখন কিন্তু অত গুছিয়ে বলতে পারি না। তো এই জন্য অন্তত ভিডিওটাকে বারবার দেখে নোট করে নিন, দরকার ডাউনলোড করে নিন, তাহলে আপনার চন্দ্রমল্লিকা আপনি বুঝতে পারবেন কোথায় যাচ্ছে, আপনি নিজেই বুঝতে পারবেন, আর কি দরকার নেই। আপনি বলুন এই গাছটা এখন ভলিউমটা কোথায় আছে, তাহলে এটা কিরকম হয় বলুন, আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমরাই আমার শক্তি, আমরাই আমার ভালোবাসা, এটা দেখুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। প্রয়োজনে ফোন করবেন, একবারই কল করবেন সন্ধ্যে সাতটা থেকে দশটা। আমি ধরতে না পারলে রিং ব্যাক করে দেবো, কিন্তু করবোই। সেই সময় আপনার ধরে নেওয়ার দায়িত্বটা কিন্তু আপনার। মনে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।